তো বন্ধুরা এবার কিন্তু মায়ের মুকুট উঠছে, সেই হিসাবে কিন্তু শিল্পীদেরই জয় হলো।
হ্যাঁ, শিল্পীদের দেখো প্রতিবাদ মানে কি, শিল্পীদেরই শিল্পকর্ম দিয়েই প্রতিবাদ।
হ্যাঁ, শিল্পকর্ম। আস্তে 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 ছিঁড়ে যাচ্ছে রে। দুর্গা রূপে হয়তো মা দাঁড়াতে পারেনি, কিন্তু জগদ্ধাত্রী রূপে মা। আর এখানে কিন্তু মায়ের পায়ের দিকের যে কাজগুলো সেগুলো করে রাখা হয়েছে, এটা তো ঠিক আছে, কিন্তু কামালপুরের যে পা হয়েছিল মায়ের।
আমাদের এমনিও 2 বছর আগে বড় ঠাকুর হয়েছিল, আমাদের ভাবনাই ছিল বড় ঠাকুরের।
তো বন্ধুরা দেখো এখানে মায়ের মুখমণ্ডলের কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। এই ছিঁড়ে গেল, মানে কাটিংটাই একটু সমস্যা হয়ে গেছে, যার জন্য মানে ওই গলার দিকটা বসতে সমস্যা হচ্ছে। Good morning, good morning to everyone. আর আজকে হচ্ছে 7ই নভেম্বর 2024, জগদ্ধাত্রী পুজোর মহাসপ্তমী। আর এই জগদ্ধাত্রী পুজোর মহাসপ্তমীর দিনে আমি তোমাদেরকে নিয়ে যাব কৃষ্ণনগরের বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী ঠাকুর দেখাতে, যেটা কিন্তু ranaghat kamalpur অভিযান সঙ্গে শিল্পী দাদারা মিলেই বানিয়েছে। আর আমি মনে করি এইটাই হচ্ছে শিল্পী দাদাদের জয়, যেখানে একটা বিশ্বের বড় দুর্গা দাঁড়াতে পারিনি তো কি হয়েছে, বিশ্বের বড় কালী আর বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী যেটা প্রায় 80 ফুটের কাছাকাছি হয়েছে, সেটা তো দাঁড়াতে পারলো। দুর্গা রূপে হয়তো মা দাঁড়াতে পারেনি, কিন্তু জগদ্ধাত্রী রূপে মা এবার দাঁড়াতে চলেছে কৃষ্ণনগরের প্রতিভা ক্লাব। সাথে কিভাবে যাবে, কতক্ষণ সময় লাগবে, কত টাকা ভাড়া লাগবে, সবকিছু এই ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। তো চলো একদম ডিরেক্ট গিয়ে দেখা হচ্ছে সিধা Krishnanagar স্টেশনে। তো বন্ধুরা এই Krishnanagar লোকাল থেকে নামলাম, নেমে এই সাইডে যে তোমাদের এই সেটা দেখছো এসকেলেটার, এটা দিয়ে চলে ওইদিকে চলে যাবে। ওপাশে অটো পাবে তোমরা প্রতিভা ক্লাবে। সেই দিক দিয়ে আসো না কেন, ওই দিক দিয়ে আসলেও এদিক থেকে গিয়ে অটো ধরতে হবে। যাই হোক, Krishnanagar থেকে কারা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদিও বা আমি প্রথমবার কৃষ্ণনগরে, এর আগে আসিনি কোনোদিন। বন্ধুরা Ranaghat স্টেশন থেকে মাত্র 25 টাকা ভাড়া দিয়ে চলে এলাম প্রতিভা ক্লাবের সামনে, যেখানে আমার সামনে এখন রয়েছে এবারে 80 ফুটের বিশ্বের বৃহত্তম জগদ্ধাত্রী। চলো এবার তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এটাই হচ্ছে প্রতিভা ক্লাবের মাঠ। এই সাইডে যে রাস্তাটা দেখছো, এখানেই তোমাকে অটো নামাবে, অটো টোটো বাস যে মানে যেটাতেই আসো না কেন। তো চলো এবার তোমাদের সামনে দেখাই। আমি এখন দেখতে পাচ্ছি ঠাকুর কিন্তু অলরেডি উপরে উঠে গেছে, মানে মাচার উপরে। চলো সামনে থেকে তোমাদেরকে দেখাই। তার আগে একটু ভিতরটাও দেখে নিই। ভিতরে এখন আর কি কাজ চলছে কাপড়ের লাইটের। আর এই হলো এবারে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, কি বিশাল বানিয়েছে, শুধু মুখটা আর মাকে কি সুন্দর লাগছে। আর এখনো কোমর পর্যন্তই তোলা হয়েছে, আর বাকি যে হাত, ওইদিকে দূরে দেখতে পাচ্ছি মুকুট, আর এখানে যে পায়ের যে অংশগুলো রয়েছে সেগুলো এখনো তোলা হয়নি, সেগুলো তোলা হবে আস্তে আস্তে। আর এখানে দাদারা কাজ করছে। আর এগুলো কিন্তু Kamalpur থেকে তৈরি হয়, লরিতে করে এখানে এসছে। আর দেখো এখানে কিন্তু দাদারা কাজ করছে, প্যান্ডেলের দাদারা যারা প্রতিমাটাকে উপরে তুলেছে। ওই দেখো উপরে সব দাদারা কাজ করছে। আর এখান থেকে দাদারা কিন্তু নির্দেশ দিচ্ছে যে মায়ের মুখটা ব্যাকা আছে নাকি সোজা, কোনো জায়গায় কোনো কিছু যদি সরাতে বা বেঁকাতে হয় তাহলে এই দাদারা নিচ থেকে নির্দেশ দিচ্ছে। আর এখানে কিন্তু মায়ের পায়ের দিকের যে কাজগুলো সেগুলো করে রাখা হয়েছে। আর এগুলো আজকে রাতের মধ্যেই সব তুলে দেওয়া হবে, কারণ আমি যতদূর শুনলাম এটা কালকে 8 তারিখে উদ্বোধন। তো আজকে দাদারা বললো সারা রাত্রি আজকে কাজ হবে, তো কালকে সকালের মধ্যে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তারপরে তোমরা কালকে বিকেল থেকে কিন্তু এটা দেখতে আসতে পারবে। এইটা হচ্ছে মুকুটের দিকটা, আর ওইদিকে রয়েছে মায়ের হাতগুলো, দূরে দেখতে পাচ্ছ তোমরা। আর এইটা হচ্ছে মুকুটের একদম টপে যেটা থাকবে সেইটা, তার নিচে ওইটা থাকবে, তারপরে মায়ের মুখ, তারপরে এইটা মুকুট লাগালে আরো বিশাল হয়ে যাবে। আর এগুলো হচ্ছে শাড়ির যে সাইডের কাজগুলো সেগুলো এখানে করে রাখা হয়েছে, মানে এইটা বাঁদিকে যাবে আর এটা ডান দিকে। আর এইটা হচ্ছে মায়ের পা, দেখো কি বিশাল। এইটা তো ঠিক আছে, কিন্তু Kamalpur এর যে পা হয়েছিল মায়ের সেটা প্রায় আমার হাইটের থেকেও বেশি। সেই আন্দাজে এই পাটা, সেই আন্দাজে পাটা আমার ছোটই লাগলো, কি জানি হিসাব অনুযায়ী তো পাটা আরেকটু বড় হওয়া দরকার ছিল, জানি না আমার কোথাও মনে হলো পাটা ছোট করা হয়েছে। বাকি দেখা যাক, সেট হলে ভালো লাগবে, বা হয়তো ওই কাজের জন্য পাটা খুব একটা বোঝা যাবে না, যার সামনেরটুকুনি দেখানোর জন্য করা হয়েছে, হতে পারে এরকম। আর এইটা হচ্ছে মায়ের যে চুল সেটা, আর মায়ের কানের দুল, কান আর কানের দুল, মানে কানের পোর্শনটা এখনো সেট হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে সাইডগুলো হবে, মানে এইটা ওই দিকেরটা ডান দিকের আছে, এইদিকে বাঁ দিকে। চুলের কালার ব্রাউনই করে দিয়েছে। দেখো কিভাবে বাঁধা হচ্ছে মাকে। প্রায় এখানে কিন্তু 5 জন 6 জন 7 জন লোক কাজ করছে উপরে। এগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। গলার দিকটা সেটিং চলছে দেখো, এই ছিঁড়ে গেল।
মানে কাটিংটাই একটু সমস্যা হয়ে গেছে, যার জন্য মানে ওই গলার দিকটা বসতে সমস্যা হচ্ছে। আর সেই Kamalpur এ যেরকম লাইট লাগিয়েছিল, এখানেও কিন্তু লাইট লাগানো হয়েছে, চিকমিক লাইট। চিকমিক লাইট মায়ের মুখে পড়বে আর একদম দারুণ লাগবে সন্ধ্যাবেলা এটা এখন লাইট জ্বলবে চারিদিকে। আর ভিড়ের কথা মাথায় রেখে কিন্তু এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড টাইপের করে দেওয়া হয়েছে, যেখান দিয়ে মানুষে ঢুকবে আবার এই দিক দিয়ে বেরাবে। যদিও বা এখানে বিশাল মাঠ, কোনো সমস্যা হওয়ার কথা না, তাও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো বলে কথা, ভিড় তো বস হবেই।
ক্লাবের আপনি মানে পুরো সদস্য নাকি মানে কি পদে ক্লাবের?
আমি সদস্য, ক্লাবের সদস্য। হ্যাঁ,
তা সামনে একটা দাদা দেখছেন ক্লাবের সদস্য, তার সঙ্গে দেখা হয়ে গেল, একটু কথা বলে নি। তা দাদা, আপনাদের এটা উদ্বোধন কবে হচ্ছে?
উদ্বোধন আগামীকাল আছে।
আগামীকাল আছে।
হুম,
আর এটা আসছে কোথা থেকে? মানে এটা পুরোপুরি তৈরি হচ্ছে
এটা তৈরি হচ্ছে আপনার ওই Ranaghat ধানতলা থেকে।
ধানতলা থেকে। আর অনেকের এই প্রশ্নটা আছে, যে প্রশ্নটা আমি ঘুরঘুর করছে, মানে সব কমেন্ট বক্সে দেখছি, বলছি দুর্গা প্রতিমাটাকেই কিন্তু মানে রিসাইকেল করে কি এটাকে তৈরি করা হয়েছে?
না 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 না, ওটা আমাদের এমনিও 2 বছর আগে বড় ঠাকুর হয়েছিল, আমাদের ভাবনাই ছিল বড় ঠাকুরের, ঠিক আছে।
এটা
এবার ওটা জানতে পেরেছি ওইখানে ওই শিল্পীর খোঁজ পেয়েছি, সেই সময় দুর্গাটাকে যে ইয়ে করে যে জগৎ হচ্ছে, এটা কোনো এটা না।
না, এটা Kamalpur এর যেটা বলছি, Kamalpur এর যে দুর্গা প্রতিমাটা ছিল সেটাকেই কি রিসাইকেল করে আবার নিয়ে আসা হয়েছে এই জায়গাটায়, নাকি না ওই জায়গাটায় ওটা আছে, এটা নতুনভাবে তৈরি?
হ্যাঁ হ্যাঁ, না এটা নতুনভাবে তৈরি হয়েছে।
ও নতুনভাবে তৈরি।
হ্যাঁ, নতুনভাবে তৈরি হয়েছে, মানে আজকেও হয়তো কিছু জিনিস আসবে সব, নাহলে তো আরও আগে আমাদের মানে হয়ে যেত।
আর অনেকের হাইটটা নিয়ে মানে সংশয় আছে।
নতুন হাইটটা বলতে এখন হাইটটা হয়েছে আমাদের 2 বছর আগে যেটা হয়েছিল ওটা মাটির ঠাকুর হয়েছিল, ওটা 61 ফুট হয়েছিল।
100
তা আমরা ওইটাকে ব্রেক করব।
ব্রেক করবো।
হুম,
আর এটা অ্যাপ্রক্স হাইট কত আছে, মানে 70-এর উপরে নাকি 80?
হ্যাঁ, ওরকমই, যা হোক ওরকম আসে।
অনেকে বলছে 85 বলছে।
প্রপার ঠিকানাটা এখানকার?
এখানে হলো আপনার যদি Krishnanagar স্টেশন থেকে বলবো, Krishnanagar স্টেশন থেকে যদি কেউ আসে, Krishnanagar স্টেশন থেকে 2 কিলোমিটার, ওখান থেকে যে কোনো টোটো ধরে ঠিকানাটা হলো আমাদের এখানে ইয়ে আছে, পার্ক আছে, বিধানচন্দ্র পার্ক, ক্লাব প্রতিভা বিধানচন্দ্র পার্ক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো 2 কিলোমিটার Krishnanagar স্টেশন থেকে এখানে লাগবে আমাদের আসতে, এটাই।
আচ্ছা, আপনাদের এই ঠাকুর বাদেও কি প্যান্ডেলের ভিতরে আরো কোনো?
হ্যাঁ, প্যান্ডেলে যেরকম ঠাকুর আছে সেরকম, ওটাও মোটামুটি 15 ফুটের উপরে ঠাকুর আছে ওটা।
ওইটা হবে, ওটা 15 ফুটের উপরে ঠাকুর আছে।
15-16 ফুট ঠাকুর আছে।
আচ্ছা
আর বলছি এখানে বিসর্জনটা মানে কদিনের মাথায় দেওয়া হয়?
বিসর্জন বলতে আমাদের কৃষ্ণনগরে যেটা আছে, কৃষ্ণনগরে আমাদের পরের দিন যেদিন পুজো পরের দিন হয় বারোয়ারি বিসর্জন, তারপর দিন হয় ক্লাব বিসর্জন। আমাদের সেকেন্ড দিনে আমাদের বিসর্জনটা হবে।
আচ্ছা, মানে মঙ্গলবার দিন,
হুম হুম,
মঙ্গলবার।
মঙ্গলবার দিন আপনাদের।
আমাদের বিসর্জন।
আর এই বড় প্রতিমাটাকে কি করে, মানে আপনাদের কি প্ল্যান আছে যে বড় প্রতিমাটাকে বিসর্জনের?
বড় প্লে বিসর্জন তো সেভাবে তো হয় না, ঠিক আছে।
সে হ্যাঁ,
আমাদের একটা নিরঞ্জন টাইপের একটা অনুষ্ঠান করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিরঞ্জন টাইপের অনুষ্ঠান হবে।
আর শুনেছিলাম যে এইখানে নাকি বিগতবার সব মাটির করা হতো এরকম বড় প্রতিমা, এবার ফাইবার কাস্টিং এর মাধ্যমে ব্যাপারটা।
ফাইবার কাস্টিংয়ের মধ্যে মাটির যেটা করা হতো সেটা অনেক টাইম লাগতো, ঠিক আছে, অনেক টাইম লাগতো এবং যারা কাজ করবে তাদেরও ঠিক মতন পাওয়া যেত না, ঠিক আছে?
আর ওয়েটটা অনেকটা বেশি হতো,
ওয়েটটা অনেক বেশি হতো। আর এটা তো ফাইবারের অনেকটা ইয়ে
ফাইবারের
ফাইবারের, হ্যাঁ, ওয়েটটা
থাকে।
অনেকটা হালকা।
অনেকটা হালকা হয়ে যায়।
এটাও আমাদের অনেক দিনের ভাবনা ছিল যে আমরা ওইটাকে ব্রেক করব, আগের যেটা ছিল সেটাই এখন হবে।
হুম,
আর এইবার আমরা দুর্গাপুজোর থেকে দেখেছি যেখানকার মানে কারিগর Kamalpur, সেখানে কিন্তু দুর্গা প্রতিমা দাঁড়ায়নি, তাই এইবার এখানে দাঁড়াচ্ছে।
না,
ফুল কি পারমিশন পেয়ে গেছেন?
পারমিশন তো আমাদের আছে, আমাদের প্রশাসনের পারমিশন আছে।
আছে পারমিশন।
আমাদের রাস্তা ফাস্তা সবই বড় অসুবিধা হবে না, মানুষজনেরও মানে আনন্দ করতে পারে। অনেক বড় মাঠ আমাদের, ঠিক আছে?
সেটা তো দেখলাম প্লেগ্রাউন্ডটা কতটা বড়, মানে মানুষ।
হ্যাঁ, অনেক বড় মাঠও আমাদের, ডবল রাস্তা মাঠ আছে, ঠিক আছে? যোগাযোগ ব্যবস্থা ভালো, কেউ যদি গাড়ি নিয়ে আসে গাড়ি রাখারও জায়গা আছে এখানে, ঠিক আছে? অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে।
আর বলছি যে শুধু পুজো ছাড়া কি কোনো সমাজ কল্যাণ কোনো কাজ করা হয় এই ক্লাব থেকে করে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছর বস্ত্রদান হয়, তারপর একটা অন্ন উৎসব হয়, ঠিক আছে? এটা প্রত্যেক বছরই থাকে আমাদের, এই অনুষ্ঠানগুলো থাকে আমাদের। তবে সাংস্কৃতিক তো
মানে পুজোর কি ওটা পুজোর মধ্যে হয় নাকি পুজোর?
না না, পুজোর মধ্যে হয়, পুজোর মধ্যে হয়, পুজোর পরের দিন হয় জিনিসগুলো, অন্ন উৎসবগুলো পুজোর পরের দিন হয় সেগুলো।
আর সাবেকি প্রতিমার যে টাইমিংটা যদি পুজোর বলতে পারেন কিরম, মানে কোন সময় পুজো হয়?
উদ্বোধনটা বলতে গেলে আমাদের আগামীকাল হয়তো সন্ধ্যের সময় উদ্বোধন হবে, এটুকু আশা রাখছি আমরা, ঠিক আছে?
হুম, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হুম, ঠিক আছে, ওকে।
ধন্যবাদ দাদা।
আর এইটা হচ্ছে এই ক্লাবের যে সাবেকি প্রতিমা সেটা। আর মুখটা দেখো কি সুন্দর, মুখটা কিন্তু ছোট। আমি যতদূর এনাদের থেকে খবর নিয়ে শুনলাম এখানকার মায়ের মুখটা এরকম ছোটই হয়। সুন্দর করেছে বেশ এটা। তো বন্ধুরা দেখো এখানে মায়ের মুখমণ্ডলের কাজ শুরু হয়েছে ইতিমধ্যে।
তা প্রাইমারের কাজ হওয়ার পর কিন্তু পুরোপুরি রঙের কাজ শুরু হবে, তাই একটা দিনের মধ্যেই কভার করা হবে কিন্তু এটা।
এবার তোমাদেরকে দেখাই মায়ের মুকুটটাকে কিভাবে তোলা হবে। দেখো এবার মায়ের মুকুট উঠবে। তো বন্ধুরা এবার কিন্তু মায়ের মুকুট উঠছে। দেখো ওই দিক থেকে লোকে টানছে। কি অসাধারণ দৃশ্য দেখো। আস্তে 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 ছিঁড়ে যাচ্ছে রে। আর ওই যে টপে যে কাকুটা বসে রয়েছে উনি কিন্তু এটাকে সেট করবে। এরকম দৃশ্য কিন্তু খুব কমই দেখা যায়।
তিন দিক থেকে টান পড়ছে কিন্তু, একটা ওইদিকে আর একটা এখান থেকে, আর একটা এখান থেকেও দাদারা টানছে। ও তো সুজয় দা, কামালপুরের বড় দুর্গা তো দাঁড়াতে পারলো না, তো এখানের বড় জগদ্ধাত্রী দাঁড়াতে পেরে তোমার কেমন ফিল হচ্ছে, মানে তোমার কতটা খুশি হচ্ছে?
হুম। না, না, এটা তো শুধু আমার খুশি না, এটা সারা কামালপুরেরই সবারই খুশি হবে।
না, আমি শিল্পীদের দিক থেকে বলছি আর কি।
শিল্পীদের দিক থেকে যদি বলো যে শিল্পীরা তো সত্যিই খুশি না।
হ্যাঁ,
প্রথম কাজ যেটা আড়ংঘাটায় ছিল ৫১ ফুটের মা কালী, তো সেটা দাঁড়িয়েছিল।
হুম,
এখন এই মুহূর্তে বড় জগদ্ধাত্রী, বিশ্বের বড় জগদ্ধাত্রী, তো সেটা দাঁড়াচ্ছে। তো এটা একটা অন্যরকম ফিল আছে শিল্পীদের। এটা দ্বিতীয় কাজ, এটাও বিশ্বের বড় জগদ্ধাত্রী।
সেই হিসাবে কিন্তু শিল্পীদেরই জয় হলো।
হ্যাঁ, শিল্পীদের দেখো প্রতিবাদ মানে কি, শিল্পীদেরই শিল্পকর্ম দিয়ে প্রতিবাদ।
হ্যাঁ, শিল্পকর্মদের।
তো এটাই যে বড় বড় মূর্তি সবাই দেখবে। আর এটা তো এখন ক্লাব প্রতিভায় Krishnanagar এ এনারাও একটা বিশাল চমক দিচ্ছে, যার কারণে এনারাও আমাদের দেখেই অনেকটা উদ্বুদ্ধ হয়েছেন এই কারণেই।
হ্যাঁ
আর যেটা বলবো যে এখন শিল্পগ্রামের কাজটা সব জায়গায় এগিয়ে গেছে। এটা আমি বলেছিলাম Kamalpur একটা অন্যরকম শিল্পগ্রাম তৈরি হবে, তো সেই জায়গায় একটা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর ক্লাব প্রতিভা সত্যিই ওনারা বরাবরই করেন, এইবার অনেকটাই মাটির কাজ করেছেন, এই বছর ফাইবারের করছেন।
হ্যাঁ, ওনারা মাটির কাজ করেছেন, আমরা জিজ্ঞেস করলাম যে মাটির কাজ করেছে, ফাইবারে
যাই হোক, ওনারাও আমাদের দেখেই অনেকটা উদ্বুদ্ধ হয়েছে।
উদ্বুদ্ধ হয়েছে।
হ্যাঁ, তো এটাই তো সবার আগ্রহ জন্মালেই বড় বড় কাজগুলো আসবে।
হ্যাঁ, ওটাই। হুম,
হ্যাঁ, তো ক্লাব প্রতিভা এখন বিশ্বের বড় জগদ্ধাত্রী দেখাচ্ছে, তো এটাই অনেকটা।
বিশ্বের। আচ্ছা, এইটার হাইট নিয়ে লোকের একটু মনে সন্দেহ আছে, এটা এখনো।
না, এটা দাঁড়ানোর পরে বোঝা যাবে, দেখতেই পাচ্ছ এখনো তো সঠিক হাইট পাওয়া যায়নি।
হ্যাঁ, তো কেউ কেউ বলছে 60 ফুট, কেউ কেউ 70, কেউ 80, এরকম।
না না, 61 ফুট ব্রেক করবে।
61 ফুট ব্রেক করবে।
61।
আচ্ছা
হ্যাঁ, তো সেটা তারপরে গিয়ে যেটা দাঁড়াবে।
আচ্ছা, আর একটা কোশ্চেন করি তোমাকে, যে মানুষের মনে এখন আর একটা সন্দেহ চলছে যে কামালপুরের যে দুর্গাটা বানানো হয়েছিল সেটাই নাকি মডিফাই করে এটাকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, না না না, ওইভাবে ঠিক বলা যায় না।
এটা মানুষের মনে একটা ভুল।
দেখো ব্যাপারটা হচ্ছে কি, শিল্পর কাজ বিভিন্নভাবে তৈরি হয়, তো সেটা সেইভাবেই হচ্ছে।
হ্যাঁ,
এখন মোটামুটি এটা মা জগদ্ধাত্রী তো বসেই থাকবেন, সিংহের মুখে বসেই থাকবেন, তো এটাই আর কি।
সিংহের উপর।
তো এটা নিয়ে ওইভাবে না বলাই ভালো, কারণ কি যেটা আসছে, দেখো একটা শিল্পকর্মের ব্যাপার, যেটা আসছে সেটা দেখাটাই ভালো।
হুম,
সেটা এনারা তৈরি হয়েছে, জগদ্ধাত্রী রূপেই তৈরি হয়েছে, ওইভাবেই ঠিক।
2025 সালে আমরা কি কামালপুরে দেখতে পাবো বড় দুর্গা আবার?
না না, সেটা তো বিশ্বের বড় দুর্গা আমরা আবার করব 2-1 মাসের মধ্যেই। আবার সেই গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের
হবে এবার
হ্যাঁ।
যে প্রসেস, সেটা আমরা শুরু করব, প্রশাসনের সাথে কথা বলেই শুরু করব,
150 হয়ে গেছে।
এর পরবর্তীতে কি কি আর মানে প্রতিমার কথা রয়েছে বা?
প্রশাসনের সহযোগিতা। না না, ওই তো বললাম, হ্যাঁ, 8টার মতো বড় দুর্গা, 20টা বড় কালী, এরকম রয়েছে পরপর।
আচ্ছা,
আচ্ছা, সামনে সরস্বতী পুজো আসছে, তো
সামনে তো সরস্বতী পুজো।
প্রচুর সরস্বতী পুজোর অর্ডার আছে, বড় বড় সাইজের, ওই 30 ফুট 35 ফুটের
বড় বড় সাইজের
তাহলে নতুন চমক আসছে সরস্বতী পুজোয়।
আশেপাশে।
সরস্বতী পুজোয় তাহলে আমরা কামালপুরের থেকে আমরা নতুন চমক দেখতে পারছি।
না, এবার অন্যরকম দেখতে পাবে, সব জায়গায়। হ্যাঁ, ওই যারা অর্ডার করতে চায় আমার নম্বরে ফোন করলে তো এখনও হচ্ছে, এখনও নেওয়া হচ্ছে, পরে আর নেওয়া হবে না।
হ্যাঁ অবশ্যই, সে তোমার নম্বর তো দেওয়াই আছে, Phone number.
হ্যাঁ, ফোন নম্বরটা দিয়ে দিও, তাহলে ওটা হবে। আর দরকার হলে আমি আরেকবার বলেছি, 9875463246, তো যোগাযোগ করলেই পাবে। এখন অবধি বড় বড় সরস্বতী চাইলে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, অসুবিধা নেই।
তোমরা অর্ডার নিচ্ছ তাহলে বড় বড় সরস্বতী, কেউ
হ্যাঁ, অর্ডার নিচ্ছি,
মানে সব
চাইলে?
এসে বিভিন্ন হ্যাঁ, নেওয়া হচ্ছে।
প্রতিমারই অর্ডার তুমি নিচ্ছ।
ঠিক আছে, দেখো এই আস্তে আস্তে করে দাঁড়াচ্ছে, এটাও
ঠিক আছে, হ্যাঁ, thank you.
অসংখ্য ধন্যবাদ।
তো একটা।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম কৃষ্ণনগরের প্রতিভা ক্লাবের বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, সাথে ক্লাবের মেম্বার এবং সুজয়দারও ছোট্ট একটা ইন্টারভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। আর বলতে গেলে সুজয়দা এখন খুবই ব্যস্ত, সেই জন্য ছোট্টভাবেই কথাবার্তা হলো। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর এটা কিন্তু আগামীকাল 8ই নভেম্বর উদ্বোধন হতে চলেছে। তোমরা যারা দেখতে চাও Krishnanagar স্টেশন থেকে 25 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারো বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রীর কাছে। বাকি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে, ততক্ষণের জন্য গুড বাই। আর হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলতে ভুলে গেছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, কারণ আমরা 1000 ফ্যামিলির খুবই কাছে। তো যদি সাবস্ক্রাইবটা করে দাও তাহলে আর কি মোটিভেশন পাই। বাই।